আসসালামু আলাইকুম SSC এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম। তোমাদের পূর্বের ক্লাসে হচ্ছে অর্থাৎ প্রথম পার্টে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম অংশ নিয়ে আলোচনা করা হয়েছিল। অর্থাৎ আমরা 1 থেকে 15 পর্যন্ত 15টা MCQ solve করছিলাম গত ক্লাসে। তো প্রথম ক্লাসটি মূলত যারা দেখো নাই, তোমরা হচ্ছে প্রথমে এই ক্লাসটি দেখার আগে প্রথমে হচ্ছে তোমরা প্রথম ক্লাসটা দেখে আসবে। কারণ যারা হচ্ছে প্রথম অংশটা অর্থাৎ পার্ট ওয়ানটা দেখবে না প্রথম অধ্যায় থেকে, তারা কিন্তু আজকের এমসিকিউগুলো ভালো করে নাও বুঝতে পারো, অর্থাৎ বুঝবে না। এই কারণে তোমাদেরকে আমি অনুরোধ করব, তোমরা হচ্ছে প্রথমে আমাদের প্রথম পার্ট অর্থাৎ 1 থেকে 15টা MCQ যেগুলো সলভ করছিলাম সেগুলো একটু দেখে আসো। আর সেগুলো দেখার জন্য সেই ক্লাসটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং হচ্ছে কমেন্ট বক্সও দিয়ে দিচ্ছি। তোমরা ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্স থেকে লিঙ্কে প্রবেশ করে তোমরা প্রথম পার্টের ক্লাসটা দেখে আসো, সবার কাছে অনুরোধ। কারণ তুমি প্রথম পার্টের ক্লাসটা না দেখলে আজকের ক্লাসটাতে অনেক কিছুই তুমি বুঝতে পারবে না। তাহলে আজকের ক্লাসটা শুরু করি। মূলত আজকে আমরা হচ্ছে 16 থেকে একদম 34 পর্যন্ত প্রথম অধ্যায় থেকে যে দ্বিতীয় অংশের এমসিকিউগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবাই মনোযোগ সহকারে দেখবা। আর এখানে তোমাদের জন্য প্রথম অধ্যায় থেকে এমন কিছু MCQ তুলে ধরা হয়েছে যে এমসিকিউগুলো হচ্ছে তোমাদের বিগত সালে বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো আসছে। আমরা এখন মূলত বোর্ডে আসা বিগত সালের এমসিকিউগুলো সলভ করতেছি। তো তোমরা একটু মনোযোগ দিয়ে সহকারে ভালো করে ক্লাসটা দেখবা। আর ক্লাসটা সম্পূর্ণ দেখার পরে তোমরা মন্তব্য করবে ক্লাসটা মূলত তোমাদের কেমন লেগেছে এবং তোমরা বুঝতে পারছো কিনা। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। 16 নম্বর MCQ যেটা আছে এটা হচ্ছে ঢাকা বোর্ড 2019 সালে আসছিল। তো এটা মূলত হচ্ছে এটাকে এর সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাকে হচ্ছে এরকম একটা দিয়ে তোমাকে এটা সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলতে হতে পারে অথবা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হতে পারে, ঠিক আছে। কিন্তু সব কিছু কিন্তু এক, সামান্য ভগ্নাংশ আর সাধারণ ভগ্নাংশ কিন্তু এক। তাহলে এটাকে যেহেতু সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, অর্থাৎ এইভাবে এখানে যে চারটা অপশন দেওয়া আছে এইভাবে হচ্ছে ভগ্নাংশে প্রকাশ করতে হবে মূলত সংখ্যাটাকে। তাহলে তোমরা দেখো এখানে কিন্তু দশমিকের পরে পৌনঃপুনিক আছে কয়টার উপর? তিনটার উপর। মানে শুরুতে আর শেষে যদি পৌনঃপুনিক থাকে তাহলে মাঝখানে যতটাই সংখ্যা থাকুক না কেন সেগুলোর উপরে যে পৌনঃপুনিক আছে সেটা তোমাকে ধরে নিতে হবে। এর মানে এখানে সংখ্যা হচ্ছে তিনটি, শুরুরটাতেও পৌনঃপুনিক আছে শেষেরটাতেও পৌনঃপুনিক আছে, এর মানে এই তিনটাতেই কিন্তু পৌনঃপুনিক আছে তোমার। তাহলে আমরা জানি দশমিকের পর যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে ততটা 9 বসে। তাহলে এখানে দশমিকের পর তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, এ কারণে তিনটা কি বসবে? 9 বসবে। এ কারণে আমরা তিনটা 9 বসাইলাম। তারপর এখানে পুরো সংখ্যাটা কত? পুরো সংখ্যাটা হচ্ছে 234, আমরা 234টা লিখলাম।
লিখার পরে এখন এটাকে আরও ছোট করতে হবে। এটাকে যদি আমি ছোট করতে চাই তাহলে এটাকে এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে সংখ্যা দিয়ে ভাগ করলে তোমার কি হয়, মানে দুইটা ছোট হয়ে যায়। তো আমরা মনে করো এটাকে ভাগ করে পাইলাম, হ্যাঁ তোমরা ভাগ করে দেখিও, এটা যদি ভাগ করো ছোট করতে চাও তাহলে নিচে হবে 111 আর পরে হবে 26, ঠিক আছে, 26 হবে। তাহলে এখানে উত্তর হবে কোনটা, ডি নাম্বারটা, ঠিক আছে। তাহলে তোমরা 111 দিয়ে এই 999 আর 234কে 26 দিয়ে ভাগ করে দেখিও আমি এই দুইটা সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে লবহরকে ভাগ করছি, তাহলে তোমরা এটা পেয়ে যাবে আশা করছি। এখন চলো 17 নম্বর এমসিকিউটা আমরা দেখি। 17 নম্বর এমসিকিউটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি আবার বলতেছি এই 17 নম্বর এমসিকিউটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ দেখো এই 17 নম্বর এমসিকিউটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড হচ্ছে 19 আর 17 সালে আসছিল, দিনাজপুর বোর্ড 19 সালে আসছিল, সিলেট বোর্ড 17 আর 15 সালে আসছিল। এর মানে তোমরা বুঝতেই পারতেছো এই এমসিকিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক এটি সলভ করা। তো এখানেও কিন্তু সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, প্রথমটাতে হচ্ছে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলছে আর এটাতে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তো তোমাদেরকে আমি কিন্তু একটা কথা বলছি, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলুক আর সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলুক, কথা কিন্তু একটাই। তাহলে এটাকে আমরা এখন সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তোমরা দেখো তোমাদেরকে একটা করাইছি যে 17 নম্বরটা করানোর সময় বলছিলাম দশমিকের পর যতটা পৌনঃপুনিক থাকবে যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে ততটা 9 হয়। তাহলে এখানে দশমিকের পর কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, একটা সংখ্যার উপর, তাহলে একটা কি হবে, 9 হবে। আর দশমিকের পর কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই, একটা সংখ্যার উপর, তাহলে একটা কি হবে, 0 হবে। অর্থাৎ দশমিকের পরে যদি পৌনঃপুনিক থাকে প্রত্যেকটা সংখ্যার জন্য কি হবে, প্রত্যেকটা সংখ্যার জন্য 9 হবে। আর যদি দশমিকের পরে হচ্ছে এমন সংখ্যা থাকে যেটার উপর পৌনঃপুনিক নাই সেটার জন্য কি হয়, 0 হয়। তারপর এখানে পুরো সংখ্যাটা কত, এখানে পুরো সংখ্যাটা হচ্ছে 31, তাহলে 31 লিখলাম। 31 লিখার পরে এখান থেকে বিয়োগ করতে হবে তোমার হচ্ছে যেই সংখ্যাটার উপর পৌনঃপুনিক নাই সেই সংখ্যাটা বিয়োগ করতে হবে। পুরো সংখ্যাটা লেখার পর যে সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক থাকে না সেগুলো বিয়োগ করতে হয়। তাহলে এখানে 3-এর উপর পৌনঃপুনিক নাই, এই কারণে এখানে 3 বিয়োগ করব। 3 বিয়োগ করার পর কি হয় দেখো, নিচে হবে 90, তারপর উপরে হবে 31 থেকে 3, 31 থেকে 3 বিয়োগ করলে কত হয়, 28 হয়। এখন আমরা লব হরকে 2 দিয়ে ভাগ করব। 90কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 45 হয়, আর 28কে 2 দিয়ে ভাগ করলে হয় 14। এর মানে উপরে হবে 14, নিচে হবে কত, 45। উত্তর কোনটা হবে, উত্তর হবে সি নাম্বারটা, 14 ভাগে 45। আশা করছি তোমরা এই এমসিকিউটা বুঝতে পারছো। এখন চলো আমরা 18 নম্বর এমসিকিউটা দেখব। 18 নম্বর এমসিকিউটাতে বলা আছে 1 সমান 0.4 পৌনঃপুনিক, ওয়াই সমান 0.8 পৌনঃপুনিক হলে X plus Y equal 1/3, X Y সমান 32/81, তারপর X divided by Y equal 0.5, এগুলো সত্য কিনা, অর্থাৎ নিচের কোনটি সঠিক, এখানে এই তিনটার মধ্যে কোনটা কোনটা সঠিক সেটা তোমাকে বের করতে হবে। তো সেটা বের করার জন্য আমরা একটা একটা দেখি। এক সমান প্রথমে যেটা দেওয়া আছে, এক সমান কত দেওয়া আছে, এক সমান দেওয়া আছে 0.4 পৌনঃপুনিক। তাহলে এই এক্স থেকে আমরা এক সমান কি লিখতে পারি, এক্স থেকে আমরা এক সমান লিখতে পারি হচ্ছে, যেহেতু দশমিকের পর একটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে এ কারণে একটা 9 লিখলাম, আর উপরের পুরো সংখ্যাটা কত, উপরের পুরো সংখ্যাটা হচ্ছে 4। তাহলে আমরা এক সমান পেয়ে গেলাম, এক সমান হবে 4/9। এখন আমরা ওয়াই সমান লিখব, ওয়াই সমান লিখব। এখন আমরা ওয়াই সমান দেখো, ওয়াই সমান আছে 0.8 পৌনঃপুনিক, এটার মতোই দশমিকের পর একটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে এই কারণে একটা 9 নিলাম, আর পুরো সংখ্যাটা কত, পুরো সংখ্যাটা হচ্ছে 8। তাহলে আমরা এক সমান পাইলাম 4/9 আর ওয়াই সমান পাইলাম 8/9। আমরা দুইটা সংখ্যা পেয়ে গেছি, ওয়াই এবং এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেছি। এখন আমাদেরকে বলতেছে, প্রথমে যেটা আমাদেরকে বলতেছে সেটা হচ্ছে X plus Y equal 1.3 পৌনঃপুনিক আসে কিনা, এটা আমাদের দেখতে হবে। তাহলে আমরা এখন দেখব X plus Y, X plus Y, তাহলে এক্স প্লাস ওয়াই মানে এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাই, এক্স এর মান কত 4/9 বসাইলাম, প্লাস ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসাই, ওয়াই এর মান কত 8/9 বসাইলাম। এখন বসানোর পর কী করতে হয় তোমরা সবাই জানো, এখন 9 কী করতে হবে, লসাগু নিতে হবে। তাহলে 9 যদি আমি লসাগু নিই তাহলে কত হয়, এখানে 9 লসাগু নিলে 9 হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে 9 দিয়ে 9কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 4কে গুণ করলে হয় 4, প্লাস 9 দিয়ে 9কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 8কে গুণ করলে হয় 8 একে 8। তাহলে এখন তোমরা দেখো নিচে হবে 8, সরি নিচে হবে 9, আর 8 আর 4-এ যোগ করলে কত হয় তোমরা সবাই জানো 12। তাহলে 12 ভাগের 9 হবে, 12 ভাগের কত হবে 9 হবে। দেখি আছে কিনা 12 ভাগের 9, হ্যাঁ 12 ভাগের 9 হবে, কিন্তু তোমার হচ্ছে 12 ভাগের 9কে, হ্যাঁ এখানে আরেকটা কাজ আছে, এখানে ভগ্নাংশ আকারে দেওয়া নেই, এই কারণে কি করতে হবে একটা কাজ করতে হবে, 12কে 9 দিয়ে ভাগ করতে হবে। 12কে যদি তুমি 9 দিয়ে ভাগ করো তাহলে তুমি পেয়ে যাবে হচ্ছে 1.333, এরকম 1.33 আসতে থাকবে, অর্থাৎ দশমিকের পরে 3 3 আসতে থাকবে। তো দশমিকের পরে 3 3 আমরা কেন লিখব, দশমিকের পর 3 3 না লিখে আমরা কি লিখতে পারি 1.3 পৌনঃপুনিক, তিরিকের উপর পৌনঃপুনিক দিলে হয়ে যায়। তাহলে 1.3 পৌনঃপুনিক মানে দশমিকের পরে 3 আরও অনেকগুলো আছে সেটাকে বোঝায়। তাহলে এটা ঠিক আছে, এক নাম্বারটা তাহলে ঠিক আছে, প্রমাণ আমরা পেয়ে গেলাম। এখন দেখো তোমরা দুই নম্বরটাতে কি বলা আছে, দুই নম্বরটাতে কি বলা আছে আমরা একটু দেখি। এক নম্বরটা তো সঠিক, এটা আমরা বুঝতে পারছি। এখন দুই নম্বরে বলা আছে হচ্ছে এক্স ওয়াই সমান, এক্স ওয়াই সমান হচ্ছে কত, এক্স ওয়াই সমান হচ্ছে দেখাতে বলছে, আচ্ছা দেখি এটা একটু মুছে নিই। এখানে হচ্ছে দুই নম্বরে এক্স ওয়াই সমান দেখাতে বলছে 32/81, অর্থাৎ এক্স ওয়াই সমান 32/81 কিনা এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। দেখি তাহলে এক্স ওয়াই, এক্স ওয়াই সমান 32/81 আছে কিনা দেখি। আমরা জানি এক্স সমান এক্সের মান কত পাইছিলাম, এক্সের মান আমরা বের করছিলাম হচ্ছে 4/9, দিলাম ইন্টু এই এক্স ওয়াই এর মাঝখানে কিছু নয় মানে কি আছে গুণ চিহ্ন। তাহলে ওয়াই এর মান কত পাইছিলাম, ওয়াই এর মান আমরা পাইছিলাম হচ্ছে 8/9, এই দুইটা মান পাইছিলাম। তো এই দুটাকে যদি তোমরা গুণ করে দেখো তাহলে কি হয় দেখো, এই দুটাকে গুণ করলে কি হয় দেখো, এই দুটাকে গুণ করলে নিচে হবে কত, 9 নং কত হয় 81, 9 9 গুণ করলে, আর 4 আর 8 গুণ করলে হবে 4 8 কত 32। তাহলে হয়ে গেল। তাহলে আমরা দুইটা মান পেয়ে গেলাম, একটা মান হচ্ছে 32/81, এটা কিন্তু এখানেও দেওয়া আছে 81/32, তাহলে ঠিক আছে, এটাও ঠিক। তাহলে আমরা 2 নম্বরটাও যে সঠিক সেটা আমরা বের করতে পেরেছি। এখন আমরা 3 নম্বরটা যাচাই করব। 3 নম্বরটা যাচাই করে দেখব যে x divided by y equal 0.5 আসে কিনা, x divided by y equal 0.5 আসে কিনা দেখি। তাহলে আমরা তাহলে লিখি x divided by y। এখন আমরা এক্সের মান কত জানতাম, আমরা এক্সের মান জানি হচ্ছে 9/4, আর ওয়াই এর মান আমরা কত জানি, এখানে এক্সের জায়গায় এক্সের মানটা বসাইছি, ওয়াই এর জায়গায় নিচে ওয়াই এর মানটা বসাবো। ওয়াই সমান আমরা কত জানি, ওয়াই সমান আমরা জানি হচ্ছে 8/9। এখন তোমরা জানো, তোমরা সবাই জানো এই উপরের ভগ্নাংশটা লেখার পর উপরের ভগ্নাংশ কত আছে 4/9, এটা লেখার পরে যখন তুমি নিচেরটা লিখবে তখন কিন্তু সেটা হচ্ছে গুণ হয়ে যায়, গুণ হয়ে এটা উল্টে যায়, অর্থাৎ এটা বাঁক অবস্থায় আছে, বাঁক অবস্থাটাকে গুণ করে দিলে এটা নিচেরটা কি হয়ে যায়, উল্টে যায়। তাহলে এটা হবে কত 8 ভাগের 9। এখন কি হলো দেখো, 8 নং কত, এটা গুণ করলে কত হয় তোমরা সবাই জানো, 8 নং 72, আর 4 নং কত 54। আচ্ছা, এটা করার পরে তোমরা এখন এটাকে ভাগ করে দেখো, এটাকে ভাগ করলে তোমরা পাবে হচ্ছে 0.5। তোমরা নিজেরা ভাগ করে দেখিও, এটা করলে পাবে কত 0.5। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এখানে 1 2 ও 3 তিনটাই সঠিক আছে, উত্তর হবে ডি। তোমরা ভালো করে দেখে নিবা, আশা করছি বুঝতে পারছো। এখন চলো আমরা আরও একটা MCQ সলভ করি, 19 নম্বর। এখন আমরা সলভ করছিলাম হচ্ছে 18 নম্বর, এখন আমরা দেখবো হচ্ছে 19 নম্বর এমসিকিউটা। 19 নম্বর এমসিকিউটা তোমরা সবাই দেখো। 19 নম্বর এমসিকিউতে বলা আছে কোন ধরনের সংখ্যা, অর্থাৎ একটা সংখ্যা দেওয়া আছে, এটা কোন ধরনের সংখ্যা এখানে জিজ্ঞেস করা হয়েছে। এটা দিনাজপুর বোর্ড 2019 সালে আসছিল। দেখি এটা কোন ধরনের সংখ্যা। এই 19 নম্বর এটা হচ্ছে কোন ধরনের সংখ্যা, আমরা একটু এটাকে ভেঙে দেখি, ঠিক আছে। তাহলে এখানে 12 ভাগের 75 আছে, তাহলে 12 ভাগের 75 তোমরা হচ্ছে ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখবা যে 12কে 75 দিয়ে ভাগ করলে কত আসে। 12কে 75 দিয়ে ভাগ করলে আসবে 0.16। এখন 0.16কে বর্গমূল করে দেখবা, 0.16কে বর্গমূল করলে তুমি পেয়ে যাবে 0.4। তো তোমরা নিজেরাই বলো 0.4 অর্থাৎ দশমিকের পরে শুধুমাত্র একটি গড় আছে এবং দশমিকের পরে অনেক বড় সংখ্যা, বিভিন্ন রকমের সংখ্যা কিন্তু আসে নাই, ঠিক আছে। এরকম দশমিকের পরে যদি তোমার হচ্ছে একটা লিমিট সংখ্যা থাকে, অর্থাৎ যে কোনো একটা সংখ্যা থাকে, যে কোনো নির্দিষ্ট সংখ্যক সংখ্যা থাকে, তাহলে সেটা হয় মূলদ সংখ্যা। আর অনেক বড় একটা সংখ্যা আসলে, বিভিন্ন রকমের সংখ্যা আসলে সেটা হয় অমূলদ সংখ্যা। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এই সংখ্যাটাকে আমরা বলতে পারি হচ্ছে মূলদ সংখ্যা। এই সংখ্যাটাকে আমরা কি বলতে পারি? মূলদ সংখ্যা। 19 নম্বরটাও তোমরা বুঝতে পারছো। 20 নম্বরটা দেখো, 20 নম্বর এমসিকিউটা, কোনটি স্বাভাবিক সংখ্যা? এ দেখো এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, আর এটা দেখো এটা হচ্ছে বর্গমূল, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। যে কোনো, তোমাকে আমি একদম আজকে একটা শর্টকাট ওয়ে বলে দিচ্ছি, যে কোনো মৌলিক সংখ্যাকে বর্গমূল করলে সেটা হয় অমূলদ সংখ্যা। এই বি নাম্বারটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর সি নাম্বারটা হচ্ছে 5/3, 5/2, সরি 5/2, এটাও হচ্ছে কি, এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা, এটা একটা কি মূলদ সংখ্যা, পি বাই কিউ আকারে প্রকাশ করা আছে। কিন্তু তোমাকে বলছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা হচ্ছে এখানে 3। কারণ কি স্বাভাবিক সংখ্যা কি, এটা একটু তোমাদেরকে বলি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6, এগুলো এই সবগুলোই হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তারপর হচ্ছে 7, এসবগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে ধনাত্মক অখণ্ড, অর্থাৎ ভগ্নাংশ নয় এমন সমস্ত ধনাত্মক সংখ্যাগুলোকে আমরা বলবো কি স্বাভাবিক সংখ্যা। আশা করছি তোমরা 20 নম্বরটাও বুঝছো। তারপরে চলো 21 নম্বর, 21 নম্বর এমসিকিউটা তোমরা দেখো। এটা তোমরা হচ্ছে একদম, আমি এটা তেমন বেশি বুঝাবো না, তোমরা হচ্ছে এটা হচ্ছে একদম মুখস্থ টোড়স্থ রাখবে। এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2017 সালে আসছিল 21 নম্বর এমসিকিউ। এটার উত্তর হবে মূলত 1 2 3, তিনটাই হবে। এখানে বলা হচ্ছে এ বি সি বাস্তব সংখ্যা হলে সেক্ষেত্রে নিচের কোনটি কোনটি সঠিক। এখানে কিন্তু তিনটাই সঠিক, তোমরা কি মনে রাখবা, তিনটাই সঠিক। এখানে 1 2 ও 3 তিনটাই সঠিক, ঠিক আছে। আচ্ছা, 22 নম্বর এমসিকিউটা তোমাদেরকে দেখাই। 22 নম্বর এমসিকিউটা হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ সংখ্যা। এখানে হচ্ছে নিচের কোনটা মূলদ সংখ্যা সেটা হচ্ছে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে দেখি আমরা, মনে করো আমি একদম শেষের থেকে করতেছি, মনে করো আমি ডি নাম্বার এটাকে মূলদ সংখ্যা ধরলাম, ঠিক আছে। তো এটাকে মূলদ সংখ্যা কেন ধরলাম তোমাদেরকে আমি এটা একটু বিশ্লেষণ করে দিই। দেখো এটা হচ্ছে √8, √8 18, √18 by √2 আছে। তাহলে এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা আলাদা আলাদাভাবে লেখা আছে, এটাকে আমরা একসাথে লিখব। অর্থাৎ দুটার উপরে যেহেতু রুট আছে আমরা দুটার উপরের রুট একসাথেই দিচ্ছি আর কি, 2, তাহলে √18 বাই 2। এখন তোমরা জানো এই মানে 18কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 18কে 2 দিয়ে ভাগ করলে হলে 18কে 2 দিয়ে ভাগ করলে আমরা সবাই জানি 9 হয়। তাহলে এই 18কে 2 দিয়ে ভাগ করে আমরা 9 করলাম, এখানে তারপর বর্গমূল আছে, এটার উপরেও কি দিলাম, বর্গমূল দিলাম। এখন 9কে বর্গমূল করলে কত হয়, 9কে বর্গমূল করলে হয় 3। এর মানে মূলদ সংখ্যা হবে কোনটা, ডি নাম্বারটা। বাকিগুলো মূলদ সংখ্যা কেন হবে না তোমাদেরকে আমি বলি। এখানে হচ্ছে কি আছে 12 আছে না, এই √12, √12কে আমরা বাংলা কি পাবো জানো, আমরা জানি 3 4 কত 12। তাহলে এখানে 4কে যদি বর্গমূল করো তাহলে হয় 2, আর 3কে বর্গমূল করলে √3 হবে। তাহলে 2 বাই √3, এটা তো জীবনেও তো তোমার হচ্ছে মূলদ সংখ্যা হবে না, এই কারণে এই এ নাম্বারটা মূলদ সংখ্যা না। আর এখানে দেখো এই তোমার কত 8 আছে, রুট 8, রুট 8কে আমরা বাংলায় কী পাবো? আমরা জানি 4 দোকানে কত 8। তাহলে এখানে 4কে যদি বর্গমূল করো তাহলে হয় 2, আর এখানে আছে 2, তাহলে 2-র উপরে হবে √2, তাহলে 2 √2, এটা কখনো মূলদ সংখ্যা হবে? হবে না, এ কারণে বি নাম্বারটাও হয়নি। তারপর এটা √5 আর √5, এটা তো জীবনেও মূলদ সংখ্যা হবে না, এ কারণে তাহলে এখানে মূলদ সংখ্যা হবে কত? √18 by 18 by √2, এটাই হচ্ছে ডি নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে দেখো 23 নাম্বার প্রশ্নটা, 23 নাম্বার প্রশ্নে বলা আছে 0.2 পৌনঃপুনিক ডিভিশন 0.04 পৌনঃপুনিকের মান কত। এরকম MCQ তোমাদেরকে এ পর্যন্ত অনেক করাইছি, এটা একদম সহজে তোমরা করতে পারবে আশা করছি। তারপরও আমি করাই দিচ্ছি। দেখো এখানে কি দেওয়া আছে, এখানে হচ্ছে 0.2 পৌনঃপুনিক দেওয়া আছে, তাহলে দশমিকের পর একটার উপর পৌনঃপুনিক, এই কারণে একটা নয়, আর সম্পূর্ণ সংখ্যাটা কত 2 লিখলাম, মাঝখানে কি আছে ভাগ আছে, ভাগ দিলাম। এখানে দেখো 0.4 পৌনঃপুনিক, তোমার হচ্ছে একটা দশমিকের পর একটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, এই কারণে একটা 9, আর দশমিকের পর একটা সংখ্যা আছে যেটার উপর পৌনঃপুনিক নাই, এই কারণে একটা 0। এখন সম্পূর্ণ সংখ্যাটা কত 4, এখন 4-এর আগে কিন্তু জিরোগুলো বসালে কোনো জিরোগুলো বসানোর কোনো দরকার নাই। তারপরে এটা দেখো 2/9 লিখলাম। এখন তোমাদেরকে বলছিলাম এই কোনো একটা বাঘ চিহ্নকে যদি তুমি গুণ করে দাও পরবর্তী ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে এটা উল্টে গিয়ে কি হবে, এটা উল্টে গিয়ে উপরে হবে 90 আর নিচে হবে 4। তাহলে সেক্ষেত্রে কত হয়, সেন্নং কত, সেন্নং হয় হচ্ছে তোমার আচ্ছা 90 দোকান 180, 90 দোকান 180, 4 5। আচ্ছা এটা হবে হচ্ছে তোমার ওইভাবে যদি করা হয় 4 নং 36 আর 90 দোকানও 90 দোকানও 180। এখন 36 180কে 36 দিয়ে ভাগ করে তোমরা দেখিও এখানে আসবে হচ্ছে 5, ঠিক আছে। এটা ভাগ করে তোমরা দেখবা, এটা ক্যালকুলেশন করে তোমরা হিসাব করলে আমি যেভাবে করাই দিচ্ছি এভাবে করে ক্যালকুলেশন করে হিসাব করে দেখবা যে এটাই আসবে ইনশাল্লাহ। তোমরা দেখবা 23 নাম্বারটা, আশা করছি তোমরা 23 নাম্বারটা বুঝতে পারছো। এখন চলো আমরা 24 নাম্বারটা সলভ করব। 24 নাম্বারটাতে বলা আছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে কোনটা কোনটা সঠিক হবে। এটা সিলেট বোর্ড 16 সাল আর 17 সালে আসছিল। তো বাস্তব সংখ্যার ক্ষেত্রে এই 24 নাম্বারটা হবে হচ্ছে বি নাম্বারটা 1 ও 3। কারণ কি? কারণ দেখো বাস্তব সংখ্যার ক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে রুট 81 একটি বিজোড় সংখ্যা। হ্যাঁ, রুট 81 এটা একটু বিজোড় সংখ্যা। এটা কীভাবে বিজোড় সংখ্যা হলো? 81কে তুমি বর্গমূল করে দেখবে যে এটা বিজোড় সংখ্যা। কারণ হচ্ছে 81কে বর্গমূল করলে কত হয় তোমরা জানো, 81কে বর্গমূল করলে হয় 9। 9 একটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। আশা করছি বুঝতে পারছো। তারপর 2 নম্বরটাতে বলা হচ্ছে 0.21 একটি অপকৃত ভগ্নাংশ। তাহলে আমরা দেখি 0.21 মানে হচ্ছে এখানে দশমিকের পরে তো একটা সংখ্যার উপরেও পৌনঃপুনিক নাই, পৌনঃপুনিক একটা সংখ্যার উপরেও না থাকলে একটা 1 হবে, আর যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক নেই ততটা 0 হবে। তাহলে এখানে দশমিকের পর সংখ্যা কয়টা? দুইটা, এর কারণে এখানে দুইটা সংখ্যা হবে, লিখলাম। তারপরে হচ্ছে পুরো সংখ্যাটা কত? পুরো সংখ্যাটা হচ্ছে 21। এই দেখো, যদি কোনো ভগ্নাংশের হর বড় লব ছোট, আবার বলতেছি যদি কোনো ভগ্নাংশের হর বড় লব ছোট হয় তাহলে সেটাকে বলা হয় অপকৃত ভগ্নাংশ। তাহলে 1 এবং 2 ঠিক আছে। 0 একটি পূর্ণ সংখ্যা, জীবনও না, 0 কিন্তু পূর্ণ সংখ্যা না, 0 শুধুমাত্র 0 পূর্ণ সংখ্যা হতে পারে না। 0 হচ্ছে তোমার হচ্ছে 0 কখনো পূর্ণ, আচ্ছা অপকৃত ভগ্নাংশ, সরি এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে 81কে বর্গমূল করলে 9 হয়, যেটা একটা বিজোড় সংখ্যা, 1 নাম্বারটা ঠিক আছে। তারপর 0.21 এটা একটা অপকৃত ভগ্নাংশ বলছে। অপকৃত ভগ্নাংশ হয় হচ্ছে হর যদি ছোট হয় লব বড় হলে সেক্ষেত্রে অপকৃত ভগ্নাংশ হয়, কিন্তু এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে 21 বাই যে 100 এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এটা একটা অপকৃত, এটা প্রকৃত ভগ্নাংশ, এটা অপকৃত ভগ্নাংশ নয়, এ কারণে 2 নম্বর সহ সকল ধনাত্মক, আবার বলতেছি শূন্য সহ সকল ধনাত্মক আর ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে আমরা পূর্ণ সংখ্যা বলি। তাহলে শূন্য সহ যেহেতু সেহেতু পূর্ণ সংখ্যা, শূন্য একটি পূর্ণ সংখ্যা, এটা ঠিক আছে। তাহলে তোমরা এখন দেখো 24 নম্বরের পর তোমরা দেখো 25 নম্বর, 25 নম্বরটা তোমরা একটু দেখো। এই 25 নম্বরটা হচ্ছে এখানে বলা আছে নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ সংখ্যা তোমাকে দেখাতে হবে। তাহলে নিচের কোনটি মূলদ সংখ্যা তোমাদেরকে আমি একদম শর্টকাটে বাতে দেখা দিই। এখানে মনে করো 729, এটা মূলদ সংখ্যা। এটা কীভাবে মূলদ সংখ্যা হয় দেখো, 729। এখন কতর উপর পাওয়ার দিলে 729 হয় তোমরা জানো? 3-র উপর পাওয়ার যদি 6 দাও তাহলে সেক্ষেত্রে হবে, আচ্ছা একটু আবার ইয়ে করে লিখি, 3, আমি 3 লিখলাম, 3-র উপর পাওয়ার যদি 6 দাও তাহলে 729 হয়, তোমরা দেখিও। তারপর হচ্ছে এটাকে যদি আমরা ভাঙি, আমরা এই বর্গমূলের জন্য কি বসাই, আমরা বর্গমূলের জন্য 1/2 বসাই। আর আমরা যদি 1/2 বসাই আর 6টা যদি উপরে চলে যায় 1-এর জায়গায়, 1/2 মানে এখানে নিচে হবে 2, তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 3 হয়। তাহলে পাওয়ার 3-র উপর পাওয়ার 3, পাওয়ার 3-র উপর পাওয়ার 3 মানে কত? 27, 27, উত্তর হয় 27। আর 27 একটা কি মূলদ সংখ্যা, বাকিগুলো কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কোনটা? √729। আশা করছি তোমরা এই 25 নাম্বারটাও বুঝতে পারছো। এখন দেখো 26 নম্বর এমসিকিউটা। আচ্ছা 26 নম্বর এমসিকিউটা তোমাদেরকে বলার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা এখন যারা ক্লাস দেখতেছো আর কি, তোমরা যারা SSC এবং হচ্ছে তোমরা যারা দাখিল পরীক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমাদের জন্য আমাদের যে সাজেশনটা তৈরি করা হয়েছে সেখানে সকল বিষয়ের শর্ট সাজেশন, অর্থাৎ যে সাজেশনটা তুমি খুব অল্প সময়ে পড়ে শেষ করতে পারবে এবং যেখান থেকে আশা করছি অনেক বেশি কমন আসবে। আরেকটা কথা হচ্ছে যে আমাদের সাজেশনটা তোমরা যারা নিবে তোমাদেরকে আমাদের একটা স্পেশাল গ্রুপ আছে, সেখানে অ্যাড করে দেওয়া হবে। সেখানে হচ্ছে তুমি তোমার সব সমস্যার কথা শেয়ার করতে পারবে, সব কিছুর সলভ পাবে এবং সেখানে হচ্ছে ক্লাসগুলো তোমরা সিরিয়াল অনুযায়ী পেয়ে যাবে আর তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্টটা দেওয়া হবে ইনশাল্লাহ।
তো SSC এবং দাখিল পরীক্ষার্থী তোমরা যারা আমাদের এই ক্লাসটি দেখতেছো, তোমাদের জন্য যে সুখবরটি সেটা হচ্ছে যে আমাদের শর্ট সাজেশনটি এখন মাত্র 100 টাকায় তোমরা পেয়ে যাবে। মাত্র 100 টাকায় আমাদের পিডিএফটা পেয়ে যাবে, পিডিএফ সাজেশনটা পেয়ে যাবে। আর দাখিলের পরীক্ষার্থী তোমরা যারা এই শর্ট সাজেশনটি বই আকারে নিতে চাও তোমরাও কিন্তু নিতে পারবে বই আকারে, তবে সেক্ষেত্রে মূল্য পড়বে 250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে কোনো তোমার হচ্ছে কোনো কুরিয়ার সার্ভিস, কোনো কুরিয়ার খরচ দিতে হবে না, মাত্র 250 টাকায় আমাদের সাজেশনটি, শর্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারো। তো তোমাদের আমাদের যে সাজেশনটি তোমাদের লাগবে সেটা যারা নিতে চাও তারা হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের হোয়াটসঅ্যাপ হচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01861549811, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আচ্ছা, এখানে ওয়ানটার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি আবার বলতেছি 811, ঠিক আছে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে 01861549811। তাহলে তোমরা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে প্রায় আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি 80 থেকে 90% কমন পাবে ইনশাআল্লাহ। তাহলে তোমরা 80 থেকে 90% কমন যদি তোমরা পেতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা SSC এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা তোমরা আমাদের সাজেশনটা দ্রুত কালেক্ট করে নাও। আশা করছি তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে, এটা আশা করছি অনেক ভালো হবে তোমাদের জন্য। তাহলে তোমরা দ্রুত তোমাদের সাজেশনটি কালেক্ট করে নাও। আর আমি ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে কিন্তু নাম্বারটা দিয়ে দিব, তোমরা হচ্ছে সেখান থেকেও নিয়ে নিতে পারো আমাদের সাজেশনটি নেওয়ার জন্য। তাহলে শুরু করি 26 নম্বরটা দেখো। 26 নম্বরটাতে বলা আছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিচের কোনটি। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে নিচের কোনটি। এখানে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কি 2। 1 হচ্ছে তোমার মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না, এটা মনে রাখবে। 1 কিন্তু মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যা না। আর মৌলিক সংখ্যার ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা বলছে 2, এ কারণে 2 হয়েছে। আর 3টাও কিন্তু মৌলিক সংখ্যা কিন্তু ক্ষুদ্রতম না, তাহলে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটা 2। আরেকটা কথা মনে রাখবে তোমরা, এই 2টা হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা এবং হচ্ছে একমাত্র জোট মৌলিক সংখ্যা। তাহলে একমাত্র জোট মৌলিক সংখ্যাও হচ্ছে 2 আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাও হচ্ছে কত 2। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এখন চলো 27 নম্বর প্রশ্নটা আমরা দেখে নিই। 27 নম্বর প্রশ্নে বলা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, অর্থাৎ এখানে নিচের কোনটা অমূলদ সংখ্যা সেটা তোমাকে বের করতে হবে। এই দেখো 0.4 পৌনঃপুনিক, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। কিভাবে মূলদ সংখ্যা হলো? কারণ হচ্ছে 0.4 পৌনঃপুনিক, 4 পৌনঃপুনিক মানে হচ্ছে বারবার 4 আসতে থাকবে। এইরকম দশমিকের পর, একদম শর্টকাট ওয়েতে বলি, দশমিকের পর যদি কোনো সংখ্যার উপর যদি পৌনঃপুনিক থাকে তাহলে সেটা তুমি চোখ বন্ধ করে বলতে পারবে সেটা একটা মূলদ সংখ্যা। তাহলে এটা একটা কি না, এটা একটা হচ্ছে তোমার হচ্ছে অমূলদ সংখ্যা না, তাহলে এটা একটা কি মূলদ সংখ্যা, তাহলে এটা হবে না। তারপর এই বি নাম্বারটা দেখো, বি নাম্বারে বলা আছে √9। √9 মানে কি আমরা কত জানি √9, অর্থাৎ 9কে বর্গমূল করলে আমরা জানি 3 হয়। তাহলে এই 3 এটাও একটা কিন্তু মূলদ সংখ্যা, এটাও কিন্তু অমূলদ সংখ্যা না। তারপরে দেখো √8, √8 এটা কিন্তু মূলদ সংখ্যা না। এটা মূলদ সংখ্যা না কেন? কারণ হচ্ছে এটা অমূলদ সংখ্যা। কারণ এটা মূলদ সংখ্যা না কেন এটা একটু বলি। √8কে যখন আমরা কি করব, ভাঙবো, আমরা জানি 4 দোকানও কত হয়, আমরা জানি 4 দোকানও 8 হয়। এখন 4কে বর্গমূল করলে কত হয় তুমি জানো, 2 হয়, আর 2কে বর্গমূল করলে হয় √2। তাহলে আমরা এটাকে বাংলা হচ্ছে 2 √2 পাই। এই 2 √2 এটা হচ্ছে অমূলদ সংখ্যা, এটা একটা কি অমূলদ সংখ্যা, উত্তর হবে এটা। আর এটা হচ্ছে অমূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা না, ঠিক আছে। তাহলে এখানে শুধুমাত্র একটাই অমূলদ সংখ্যা, সেটা হচ্ছে √8, √8। তারপরে দেখো 28 নম্বর প্রশ্নটা। 28 নম্বর প্রশ্নে বলা আছে দুটি মূলদ সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ দুটি অমূলদ সংখ্যার ক্ষেত্রে কী কী হয়। দুটি অমূলদ সংখ্যার ক্ষেত্রে হবে হচ্ছে তোমার এখানে 1 2 ও 3 তিনটাই হবে। দুটি অমূলদ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে যোগফল সর্বদা অমূলদ সংখ্যা হবে, বিয়োগফল সর্বদা অমূলদ সংখ্যা হবে, গুণফল মূলদও হতে পারে আবার অমূলদও হতে পারে। এটা তোমরা একদম মুখস্থ রাখবে এই তিনটা অপশন। তাহলে মূলদ সংখ্যার ক্ষেত্রে অমূলদ সংখ্যার ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। এটা বরিশাল বোর্ড 2016 সালে আসছিল এই এমসিকিউটা। আশা করি তোমরা বুঝতে পারছো এই তিনটাই হবে অমূলদ সংখ্যার ক্ষেত্রে। তারপরে দেখো 29 নম্বর প্রশ্নটা। 29 নম্বর প্রশ্নে বলা আছে সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে কি বলা হয়। সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় হচ্ছে মূলদ সংখ্যা। আবার বলতেছি সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় কি মূলদ সংখ্যা। আশা করছি এটাও বুঝতে পারছো তোমরা। 30 নম্বর এমসিকিউটা দেখো। 30 নম্বর এমসিকিউতে বলা আছে এবিসি বাস্তব সংখ্যা হলে, এটা তোমাদেরকে আমি একবার দেখাইছি, তোমাদেরকে আমি বলছিলাম যে এগুলো হচ্ছে কি একদম তোমাকে মনে রাখতে হবে। তাহলে এই 30 নম্বরের উত্তর হবে ডি, 1 2 3। অর্থাৎ এবিসি যদি বাস্তব সংখ্যা হয়, এর মানটা যদি বি এর মান, বি এর মানটা যদি এর মানের চেয়ে বড় হয়, তাহলে সেক্ষেত্রে এই অপশনগুলো তোমাকে মনে রাখতে হবে। এটা কুমিল্লা বোর্ড 2016 সালে আসছিল, এটাও তোমরা দেখে নিবা। তারপরে হচ্ছে 31 নম্বরটা দেখো, বাস্তব সংখ্যার ক্ষেত্রে কী কী সঠিক। অর্থাৎ বাস্তব সংখ্যার ক্ষেত্রে হচ্ছে, বাস্তব সংখ্যার ক্ষেত্রে তোমাকে এখানে 31 নম্বরে কী কী মনে রাখতে হবে। 49, √49 এটা একটা মৌলিক সংখ্যা, দেখি √49 মৌলিক সংখ্যা কিনা। 49কে রুট করলে অর্থাৎ 49কে বর্গমূল করলে কত হয় তোমরা জানো, 7 হয়। তো 7 একটা তো মৌলিক সংখ্যা, তাহলে 1 নাম্বার সঠিক, 1 নাম্বার কি সঠিক। তারপর দেখো এটা একটা প্রকৃত ভগ্নাংশ, দেখি এটা প্রকৃত ভগ্নাংশ কিনা। আমি তোমাদেরকে বলেছি দশমিকের পরে কোনো পৌনঃপুনিক না থাকলে সেক্ষেত্রে একটা 1 হবে, আর দশমিকের পরে যতটা গড় থাকবে অর্থাৎ যতটা সংখ্যা থাকবে ততটা শূন্য বসে 1 দেওয়ার পরে। তাহলে 1 বসাইলাম, এখানে দুইটা দশমিকের পর দুইটা সংখ্যা আছে, এই কারণে দুইটা শূন্য বসাইলাম। তারপর সম্পূর্ণ সংখ্যাটা হবে 3। তাহলে এটার লব ছোট হর বড়, এরকম লব ছোট হর বড় হলে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে এই 2 নম্বরটাও ঠিক আছে। তারপরে দেখো তোমরা 2 + √2 একটি অমূলদ সংখ্যা, এটাও ঠিক। 2 + √2 হচ্ছে, যেহেতু √2 অমূলদ সংখ্যা, √2-র সাথে যত যোগ করেন তাহলে সেটাও অমূলদ সংখ্যা হবে। তাহলে এখানে 1 2 ও 3 তিনটাই সঠিক। আশা করছি তোমরা এই 31 নম্বর এমসিকিউটাও বুঝতে পারছো।
এখন দেখো 32 নম্বর MCQ, 32 নম্বর এমসিকিউটা হচ্ছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে, বাস্তব সংখ্যার ক্ষেত্রে এখানে উত্তর হবে এ, অর্থাৎ 1 ও 2 এই দুইটা হচ্ছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে হবে পূর্ণবর্গ নয়, এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল হচ্ছে একটি মূলদ সংখ্যা, এটা ঠিক। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে এটা। তারপর হচ্ছে শূন্য একটি স্বাভাবিক সংখ্যা, শূন্য স্বাভাবিক সংখ্যা না, তাহলে এখানে উত্তর হবে 1 ও 2। 32 নম্বর আশা করছি তোমরা বুঝতে পারছো। 33 নম্বরটা দেখো, 33 নম্বর হচ্ছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে দশমিক ভগ্নাংশ, এটাকে আমরা দশমিক ভগ্নাংশ বলতে পারবো? হ্যাঁ অবশ্যই আমরা এটাকে দশমিক ভগ্নাংশ বলতে পারবো, কারণ এখানে তো দশমিকেই আছে। তারপর হচ্ছে √9 মূলদ সংখ্যা, হ্যাঁ √9 মূলদ সংখ্যা, কারণ 9কে রুট করলে হয় 3, 3 একটা মূলদ সংখ্যা। তারপর √11 একটি অমূলদ সংখ্যা, এটাও ঠিক, তাহলে এখানে উত্তর হবে 1, 2 ও 3। তারপর দেখো 34 নাম্বার, 34 নাম্বার এমসিকিউটা হচ্ছে উত্তর হবে মূলদ সংখ্যা কোনটি, মূলদ সংখ্যা বের করতে বলছে, তাহলে √30 এটাকে 13 এটা কিন্তু মূলদ সংখ্যা না। তোমাদেরকে আমি একটু আগেই বলছি কোনো মৌলিক সংখ্যাকে যদি বর্গমূল করো তাহলে সেটা অমূলদ সংখ্যা হয়। তারপর √14 এটাও কিন্তু অমূলদ সংখ্যা, তারপর √15 এটাও কিন্তু অমূলদ সংখ্যা, তারপর √16 এটা হচ্ছে মূলদ সংখ্যা, কারণ কি √16কে আমরা বাংলা কি পাই, 16কে বর্গমূল করলে আমরা পাই 4, 4 একটি কি সংখ্যা, মূলদ সংখ্যা। আশা করছি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পারছো। তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওটা আজকের ক্লাসটা যারা সর্বপ্রথম নতুন দেখতেছো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, এবং ক্লাসটি তোমরা বুঝতে পারছো কিনা এবং কোন কোন এমসিকিউটা কয় নম্বর এমসিকিউটা তোমরা ভালো করে স্পষ্ট করে বুঝতে পারো না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর নেক্সট ক্লাস পাওয়ার জন্য, নেক্সট ক্লাসের অর্থাৎ পরবর্তী ক্লাসটির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।